সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ শেয়ার করছি খুবই সহজ এবং সিম্পল একটি রেসিপি, ধনিয়া পাতা দিয়ে মলা মাছের শুটকি রান্নার রেসিপি। মাছ মাংস দিয়ে সবসময় ভাত খেতে মন চায় না, মাঝে মধ্যে যদি এরকম ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন। এখানে আমি কাঁচামরিচগুলো এভাবে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম রসুন কুচি। দিয়ে আমি আবার এভাবে সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি মলা মাছের শুটকিগুলো, দিয়ে আবার হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে পরে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর আবার এভাবে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর আবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি হয়ে গিয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। মরিচ ভাজা আর শুটকি ভাজাগুলো আমি আলাদা করে তুলে নিয়েছি। আমি দিয়ে দিলাম ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো আমি আলাদা করে ভেজে নিচ্ছি।
সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। পর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। পাতাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তাওয়াটি নামিয়ে নিলাম। আমি কিন্তু ভর্তাটা শিলপাটায় বেটে বানিয়ে নিয়েছি। এই ঝাল ঝাল ধনিয়া পাতা দিয়ে শুটকি ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।